মাসিক আয় চল্লিশ হাজার টাকা। বর্তমানে ট্রেন্ডিং ব্যবসা বাজার কাঁপাচ্ছে। দেখুন বিস্তারিত এই বিজনেস সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বিজনেসটি সম্পর্কে আজকে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো যে কোন বিজনেস এখন বাজার কাঁপাচ্ছে এবং ভালো একটা মুনাফা আপনারা রোজগার করতে পারেন এই বিজনেস করে। তো যারা ফ্রি রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিজনেসটি ট্রাই করতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Trending business idea. বর্তমানে ভারত তথা বিশ্বের অধিকাংশ মানুষ মোবাইল ফোন ব্যবহার করে থাকেন। এই মোবাইল ফোনের ব্যবহারের পাশাপাশি মোবাইল ফোনকে সুরক্ষা প্রদানের জন্য আকর্ষণীয় মোবাইল কভারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়ার যুগে নতুন নতুন ট্রেন্ডিং মোবাইল কভার সকলেই ব্যবহার করতে চাইছে, তবে যথাসময়ে গ্রাহকেরা উপযুক্ত মোবাইল কভার পাচ্ছে না। তাই বর্তমান মোবাইল ফোনের যুগে আপনি যদি ট্রেন্ড ফলো করে নিত্য নতুন মোবাইল কভার প্রস্তুত করতে পারেন তাহলে আপনার ব্যবসাটি দীর্ঘস্থায়ী হবে। মোবাইল কভারের ব্যবসাটি শুরু করতে আপনার নির্দিষ্ট কোনো জায়গার প্রয়োজন নেই। আপনি আপনার বাড়িতে বসেই স্বল্প জায়গা কাজটি সম্পন্ন করতে পারেন। কারণ বর্তমান ডিজিটাল যুগে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার মোবাইল কভার বিক্রি ক্রয় বিক্রয় করতে পারবেন। আজকের প্রতিবেদনে আমরা মোবাইল কভার সংক্রান্ত ব্যবসা নিয়ে আলোচনা করতে চলেছি। তাই আপনি যদি খুব সহজেই ব্যবসায় সফল হতে চান তাহলে মোবাইল ফোনের এই বিজনেসটি করতে পারেন। নিম্নে মোবাইল ফোন কভারের ব্যবসা সংক্রান্ত যাবতীয় তথ্য বিস্তারিত আলোচনা করা হলো। আগ্রহীরা আজকের এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখুন। মোবাইল কভার ব্যবসা। মোবাইল কভার ব্যবসার চাহিদা সারা বছরই থাকে। মার্কেটে নিত্য নতুন মোবাইল ফোন আসার সাথে সাথে সেই মোবাইল কভারের চাহিদা বেড়ে যায়। এছাড়াও বর্তমান ট্রেন্ডিং মোবাইল কভারের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়ার যুগে ট্রেন্ডিং কোনো মোবাইল কভার ছবি অথবা ভিডিও ভাইরাল হলে তার চাহিদা দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনি যদি মোবাইল কভারের ট্রেনিং মার্কেট ধরতে পারেন তাহলে অনলাইন অফলাইন উভয়ভাবে ব্যবসায় লাভবান হতে পারেন। ব্যবসার জায়গা এবং সরঞ্জাম। মোবাইল কভারের ব্যবসা শুরু করতে আপনার নির্দিষ্ট জায়গা প্রয়োজন নেই। আপনার চাইলে ঘরে বসেই অনলাইনটি অনলাইনে ব্যবসাটি শুরু করতে পারবেন। তবে ব্যবসাটি শুরু করার জন্য আপনার কাছে নিত্য নতুন ভ্যারাইটি মোবাইল কভার অ্যাভেলেবেল থাকতে হবে। একাধিক মোবাইল কভার উপলব্ধ থাকলে আপনার কাছে কাস্টমার ভিড় লক্ষ্য করা যাবে। মোবাইল কভারের মধ্যে আপনারা নিম্নলিখিত মোবাইল ফোনের কভারগুলো ব্যবহার করতে পারেন, যথা সিলিকন কভার। এই সিলিকন কভারটি হালকা, নমনীয় এবং সাশ্রয়ী হয়। হার্ড কভার অনেক মোবাইল ইউজারের মজবুত আঘাত প্রতিরোধ হার্ড কভার পছন্দ করে থাকে, কারণ এই কভারটি সহজেই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রিন্টেড কভার, বর্তমানে বাজারে বিভিন্ন ডিজাইন, ছবি বা লেখা প্রিন্ট করা মোবাইল কভারে চাহিদা বেড়ে যায়। আপনারা চাইলে কাস্টমারের ছবি অথবা তার দেওয়া কোনো কেউ বস্তুর ছবি প্রিন্টের আকারে মোবাইল কভার ব্যবহার করতে পারেন, এতে কাস্টমাররা আগ্রহী হবে। লেদার কভার, এছাড়াও আপনারা লেদার কভার ব্যবসা শুরু করতে পারেন। লেদার কভারগুলি প্রিমিয়াম লুক এবং দীর্ঘস্থায়ী হয়, যা কাস্টমারদের অধিক আগ্রহী করে তোলে। ব্যবসায়ী প্রাথমিক বিনিয়োগ, মোবাইল কভারের ব্যবসা শুরু করতে আপনার খুব বেশি বিনিয়োগ প্রয়োজন নেই। আপনারা সাধ্যমতো অল্প কিছু টাকায় ব্যবসাটি শুরু করতে পারেন। ব্যবসাটি শুরু করতে আপনার কত খরচ হতে পারে তার প্রাথমিক খরচ অনুমানের হিসেব নিচে দেওয়া হলো। ব্যবসাটি শুরু করতে সর্বপ্রথম আপনার প্রিন্টেড মেশিন ও টুলস প্রয়োজন হবে, যা কিনতে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ হবে। ব্যবসার প্রথম দিকে প্রায় কুড়ি হাজার টাকা মতো মোবাইল কভার ক্রয় করতে হবে। ব্যবসাটি শুরু করে এর প্রচার প্রসার এবং মার্কেটিং খরচ প্রায় পাঁচ হাজার টাকা মতো হবে। অর্থাৎ ব্যবসাতে শুরু করতে আপনাদের সর্বমোট বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা ধরে রাখুন। বাংলাদেশি টাকায় প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হবে। ব্যবসায় মোট মুনাফা, হোলসেল মার্কেট অর্থাৎ সাধারণ বাজার থেকে মোবাইল কভার কিনে এনে রিটেলার হিসেবে বিক্রয় করতে আপনার প্রায় অর্ধেকের বেশি লাভ থাকে। এটি একটি কভারের দাম সাধারণত তিরিশ টাকা থেকে আশি এর মধ্যে হয়ে থাকে। রিটেল এই কভার দেড়শো টাকা থেকে তিনশো টাকায় বিক্রি হয়ে থাকে। প্রতিটি কভারে গড়ে একশো বা তার বেশি লাভ পাওয়া সম্ভব। এই কভারগুলিকে যদি আপনার একটু ডিজাইন এবং প্রিন্ট করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে এর খরচ খরচা কিছুটা বৃদ্ধি পেলেও কাস্টমারের চাহিদা আপনার মোবাইল কভারের প্রতি বহুগুণ বেড়ে যাবে। ব্যবসা বৃদ্ধির জন্য কৌশল, বাজারে আপনার নির্দিষ্ট দোকান থাকলে সেখান থেকে আপনার মোবাইল ফোন কভারের ব্যবসাটি শুরু করতে পারেন। যাদের মার্কেটে দোকান নেই তারাও বাড়িতে বসে চাইলে অনলাইন মাধ্যমে ব্যবসাটি শুরু করতে পারেন। বর্তমান ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক পেজে, এছাড়াও বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্ম যেমন ডার্চ, ইভেলি, অ্যামাজন, ফ্লিপকার্ট প্রভৃতিতে আপনার পণ্য লিস্ট করে সেল করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে ওয়েবসাইটে তৈরি করে নিজের ব্র্যান্ডেড ওয়েবসাইট করে সরাসরি বিক্রি করতে পারেন।